টাইস আলা বাথরুম না?
হুম।
তা ঢুকলে বেরোতে ইচ্ছা করে ওর ভিতরতে?
না, ঘুমাই থেকে সমস্যা না, ঘুমাই থেকে সমস্যা।
কি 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 কি? আরে সেই ফিলিংস তো।
A few moments later.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আমরা কিন্তু ইতিমধ্যে এক একদিন এক একজনের ভাষ্যকার নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকেও কিন্তু ঠিক আর এক আজব মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তার কাছে কিছু প্রশ্ন থাকবে এবং কথা বলবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই। ভাই কথা বলবেন তো আমাদের সাথে?
বলবো।
জোরে বলেন।
বলবো, বলেন।
ওই দর্শক দেখছে কিন্তু।
रुको जरा, सबर करो।
ভাইয়ের নাম কি?
আমার নাম দুটো হৃদয় জয়নুর।
কি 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 কি?
দুটো নাম হৃদয় জয়নুর।
ভাই দুটো নাম হৃদয় এবং জয়নুর। ভাইয়ের বাসা কোথায়?
বাসায় আছে সুদীপুর মোহাম্মদপুরতে। ডানি যে বাইরে ডানি গেছে আর ডানি হাতে শেখর।
কি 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 কি?
সুদীপুর মোহাম্মদপুরতে ডানি যে বাইরে ডানি গেছে আর ডানি হাতে শেখর।
এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
ব্যাংকে যাচ্ছে।
হুম হুম ব্যাংদা ব্যাংদা।
ব্যাংকটা ওই বাইরের বিষয়টাই ব্যাংকটা কাশীপুর।
ব্যাংদা কাশীপুর কাবিলপুর ইতিমধ্যে অনেকেই চেনেন, সবার কাছে খুব পরিচিত একটা নাম, যেহেতু বর্ডার এলাকা, তাই না? আচ্ছা, এটা যশোর জেলার ভিতরে। তো আমরা প্রথমে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করব, আপনি দর্শকদের দেখতে পাচ্ছেন?
হুম।
দেখা যাচ্ছে?
হুম।
দেখেন তো সামনে যে দর্শকটা বসে আছেন ওই মুরব্বী না কি?
মুরব্বী জন।
জন লোক। আচ্ছা, ভাইয়ের কর্ম কি?
আমি ভ্যান চালাই, মাঠে কাজ করি, টলি টলি চালাই।
ভাই ভ্যান চালায়, মাঠে কাজ করে, আবার টলিও চালায়, মানে ইনকাম কিন্তু প্রচুর, তাই না ভাই?
ধান দিলে ধান দিলে সিজনে মনে হবে 3 লাখ টাকা, 4 লাখ, 2-1.5 লাখ টাকা।
ইনকাম ভাই সিজনে 2 লাখ 3 লাখ টাকা ইনকাম। তা দোয়া করি ভাই আসলে ভালো থাকুক। তবে জীবনে অনেক পরিশ্রম করেছেন, তাই না?
জি ভাই, করেছি ভাই। মাটি কাটা, সার ফেলানো, সার বলানো, সার বোনা, মাঠে আইল বান্ধা, সব আইল বাঁধা সব করে দিয়ে যায়। আবার মাঠে যাতে ঘাস বাস।
কয় বিঘা জায়গা জমি আছে মাঠে?
আমাদের ভাই আমি আছে মনে করো 9 বিঘে, 9.5 বিঘে আছে।
তাই?
আর জমি বন্ধ রাখা, জমি বেশি ঘর করা।
হুম।
ধরো দোকান দিনা শোধ করলো, জমি বেশি প্রায় 4 লাখ টাকা, 5 লাখ টাকা। ঘর করতে পারে মনে করো ধরো 10 কোটি নিচে লেগে।
কি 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 কি?
ঘর করতে পারে মনে করো ধরো 10 কোটি নিচে লেগে।
আমি বিশ্বাস করি না।
কয় রুমের ঘর করেছেন?
চার রুম।
4 রুমের ঘর করেছে। ছাদ
জি, সাত সাদা বাড়ি।
রং করা, প্লাস্টার কমপ্লিট?
হ্যাঁ, আর রং
মোজাইক লাগাইছেন?
না না না, মনে করো ওইটা লাগানো, ঠিক আছে, প্লাস্টার করা লাল, ওইটা মনে করো নেই, ছিঁড়ে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
হ্যাঁ, প্লাস্টার করা। পায়খানা ঘর কি পাকা?
পাকা টাইলস দেওয়া
পায়খানা ঘরও টাইলস দিয়া?
উপরে।
ফ্যান লাগানো আছে কি?
না না, ফ্যান লাগানো, ফ্যান লাগানো
না, এখন কিন্তু অনেকেই বাথরুমে ফ্যান লাগাচ্ছে। তা আপনি ইনকাম আছে আপনার?
ইনকাম আছে ভালো। এই ফ্যান লাগাবো, শিক্ষা চলে যায়, গরমে ফ্যান লাগাতে হবে।
লাগাবেন?
কি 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 ফ্যান লাগাবো, শিক্ষা চলে যায়, গরমে ফ্যান লাগাতে হবে।
যাক ভাই, বাথরুমে কিন্তু ফ্যান লাগাবে। আচ্ছা, আপনি যে পায়খানাটা ফেরেন এটাও কি পাকা?
হিন্দি বাঁকা। কি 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 কি
আচ্ছা, আপনি যে পায়খানাটা ফেরেন এটাও কি পাকা?
হিন্দি বাঁকা।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে।
তা সবকিছু পাকা হয় ভালো। তো এমনও তো হতে পারতো আপনি যে পায়খানাটা করেন ওইটা মোজাইক করা।
কি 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 কি
তো এমনও তো হতে পারতো আপনি যে পায়খানাটা করেন ওইটা মোজাইক করা।
হ্যাঁ, ওইটা বাবা আপনার প্যাক খামতে আসছে, এখন দোকান বন্ধ, তাতে গেলাম বাগানে গেলাম, বাথরুমে গেলাম, বাথরুমে লোকজন বাড়ি গেলাম কষ্ট করে যে বাথরুমে ফিরে আসলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি বাগানে কখনো পায়খানা ফিরেছেন?
না না না, গুণা ভাই, গুণা।
গোনা?
আমি যদি মনে করো মুসলমান মুসলমান হয়ে যদি যাই বাগান বাথরুম করতে, যে মরে গেলে সে মাটি হবে, মাটি হবে না, আর কবরের স্বামীতে মাটি তাহলে গুণা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কষ্ট কাজ বাথরুম করে তো গুণা নেই, গুণা সব
আরে ভাই, তো হেভি হিসেব। ওই বাগানে পায়খানা ফিরলি ওই জায়গায় যদি আপনি মরে গেলে মাটি দেয় তাহলে তো আপনার গুনাহ হবে। হ্যাঁ, তাই বুঝাইতে চাচ্ছেন তাই তো? আপনি কোনোদিন বাগানে পায়খানা ফেরেননি?
না ভাই, দেখতে গেলে গুণা হবে আপনার যদি
তা আপনার যে বাড়ির আশেপাশে সেসব বাঁশ বাগান টাগান ছিল তখন?
সেখানে মনে করো আলাদা বিষয়।
এখন পায়খানা করেন কি ওই পাকা পায়খানায়?
বাথরুমে যাই যে সব
টাইলস আলা বাথরুম না? তা ঢুকলে বেরোতে ইচ্ছা করে ওর ভিতরতে?
না ঘুমাই থেকে সমস্যা।
আরে সেই ফিলিংস তো। মাঝে মধ্যে এক কাজ করবেন, আমি একটা কাজ করতে ভালোবাসি, মুড়ি মুড়ি ভাজা মুড়ি মাখায় নিয়ে যাবেন।
মুড়িটা
কি খা বলছি, বাথরুমের ভিতরে যে টাইলস আলা বাথরুম সুন্দর, আবার গরমকালে ফ্যান লাগাবেন, কথা বলছেন। তবে বাথরুম যদি এত সুন্দর হয় তাহলে তো কিন্তু ওর ভিতরে ভাজা মুড়ি মাখায় নিয়ে ওই ডালাই করে টুকটুক করে কিন্তু খাওয়া যাবে, কাজও মনে হয় সারা যাবে। আমার যেটা মনে হয়, আপনার কি মনে হয়?
আমার ভালো, আমার হয় না
ये सब क्या देखना पड़ रहा है?
কারণ ভাই কিন্তু বলেছে যে বাথরুমে ঘুমিয়ে থাকার মতো এত সুন্দর, তাহলে ওখানে মুড়িও খাওয়া যাবে।
যাবে তাই দেওয়া তো মনে করে ভালো করে ধুইয়ে মুইসে নিয়ে যারা মনে করো বালিশ হোক কি খেতে হোক পেরে ঘুমালাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
कैसा लगा मेरा मजाक?
গোসলের ব্যবস্থা কি?
ওই ঝর্ণা মনে করে মোড়া দিলি পানি বেরোবে।
ঝর্ণা? মজনু ভাই, মোড়া দিলেই ঝর্ণা পানি বেরোবে।
হ্যাঁ,
শীতকালে গোসল করেন না কেতে? ফিল্টারের পানি নয় ঝর্ণার ওই পানি?
শীতকালে শীতকালে ধরো মনে করো ওই যে গরম থাকে উপরে ঝর্ণা,
এই গরম
পানি গরম গরম থাকে, আর যে সকালে ঠান্ডা
পানি গরম থাকে আপনার পানি? শীতকালে পানি গরম থাকে?
পানি গরম করে দিয়ে ঢেলে দিয়ে স্নান করে বসিয়ে দিই।
সে সে মানে ভালো ক্লিয়ার পর্যন্ত পানি গরম করে কনে ঢেলে দেন?
পানি গরম করে উপরে এসে মনে করো যে বাথরুমে পানি তো যায় না, বড় ট্যাঙ্ক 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 ঢেলে দিই, হ্যাঁ, ট্যাঙ্ক ট্যাঙ্ক ঢেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গরম করে ট্যাঙ্কির মধ্যে পানি ঢেলে দেন।
দিয়ে স্নান করি আমরা।
দর্শক, এখানে কিন্তু বিশাল একটা ইম্পর্টেন্ট কথা চলে এসেছে। ভাই কিন্তু পানি গরম করে ট্যাঙ্কির ভিতরে সেই পানি ঢেলে দেয়। আচ্ছা, আপনি পানি কিসে গরম করেন?
আমি হারাইতি হাড়ি ভাত রাঁধতে বড় হাড়ি আছে ওইটারে।
ভাই কিন্তু ভাত রান্দা বড় হাঁড়িতে পানি গরম করে সেই পানি ট্যাঙ্কিতে ঢেলে দেয়, ঢেলার পরে ওই ঝর্ণাতে মোড়া দিলে গরম পানি পড়ে, আর ভাই তখন রিল্যাক্সে গোসল করে। ভাই, তা কয় হাঁড়ি পানি গরম করা লাগে?
3 হাড়ি 4 হাড়ি লাগবে
3 হাঁড়ি 4 হাঁড়ি পানি
লাগে।
তারপরে যে গোসল হবে তো কতটুক জ্বালানি লাগে, কি দিয়ে গরম করেন?
আমি হয় খড়ি মান দরকার নেই, ফসি আছে, পাতা আছে, খড়ি আছে, বিড়ি জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই যে 4 হাঁড়ি পানি গরম করতে আপনার কতক্ষণ সময় লাগে?
আমার মনে হয় 3 ঘন্টা কি 2.5 ঘন্টা লাগবে।
বিশাল ব্যাপার প্রিয় দর্শক, ভাই শীতকালে ঠান্ডা পানিতে গোসল করবে না, যার কারণে ভাই পানি গরম করা বড় হাঁড়িতে পানি গরম করে 4 হাঁড়ি পানি গরম করে ট্যাঙ্কির ভিতরে দেয়, তারপরে ভাই গোসল করে। আর ভাই গোসল করার জন্য যাতে শীত না লাগে 4 ঘন্টা ব্যয় করে পানি গরম করে। বিশাল ব্যাপার ভাই, এ তো আপনি তো নোবেল পুরস্কার পাবেন।
আর ভাই
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ওই পানিতে সব আপনার একা হয়ে যায় গোসল?
না, আমার মনে করে বইটা আছে বাড়িতে কাজ ধরো আমার বউ বাড়ি সকালে করে করলে হাত পা ধুলে মুখ ধুলে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে এমনই একটা আজব মানুষের সাথে আপনাদের কথা বলাই দিলাম। আমার মনে হয় না আজ পর্যন্ত আপনারা কোনোদিন শুনেছেন যে পানি গরম করে ট্যাঙ্কির ভিতরে দিয়ে সেই পানি দিয়ে কেউ গোসল করবে বাথরুমের ভিতরে ঝর্ণা মুড়িয়ে মুড়িয়ে। তবে যাক, আমাদের এই ভাই কিন্তু করেছে, ধন্যবাদ ভাই, কঠিন বুদ্ধি আপনার। আচ্ছা, তারপরে হচ্ছে তাহলে তো ভাইয়ের একেবারে লাইন কাট ভালোই আছে দেখছি, ইনকামও আছে, তা সঞ্চয় করেন না?
সঞ্চয় করি না ভাই, আমি সঞ্চয় করলে আবার টাকা দিয়ে আমি দিতে পারবো না, বাস্তব বার্তা ভাই।
আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করেছি সঞ্চয় করেন না, মানে টাকা জমানোর কথা বলেছি, টাকা জমান না।
ও আচ্ছা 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 আচ্ছা,
আর ভাই বুঝেছে এনজিও সমিতির কথা বলছে।
আবার বলে গেছে তাই আমি সব ভাবি টাকা কিনে না নিয়ে টাকা গোছা আমি গোছাই গোছাই।
কি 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 কি
ভাবি টাকা কিনে না নিয়ে টাকা গোছা আমি গোছাই গোছাই।
টাকা কিটা গোছাই?
আপনার ভাবি
ভাবি গোছাই?
টাকা থুই দেয় ব্যাংকে।
এই বলো খাই করার লাইন।
ব্যাংকে।
এরকম বহুত ভাবিরা টাকা গুছাতে গুছাতে ভেঙে চলে গেছে বলো, তাই এরকম হবেন না তো?
না, ভালো, আমার বউ সে যায় না, টাকা দিলে নিয়ে করে।
বাচ্চা কাচ্চা হয়েছে?
বাচ্চা হয়ে গেছে, মেয়ে।
কয়টা?
একটা।
বয়স কত?
22, 23, 4, মানে 4 বছর কি 5 বছর।
তাহলে সব মেয়ে বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে। তাহলে ভাবি গ্যারান্টি আছে নাকি? ভাগার লাইন নেই?
না।
ওই মান্দার পোলারা, বিড়ালে কামড়াইছে।
ভাবি ভালোবাসে কেমন ভাই?
ভাবি তো ভালো, এমনি ভালোবাসে। তোর বাজার বাসনা করতে ধাই মারে, তাই বাজার করে না কেন, কি খাবো, এ ভালোবাসে, মন থেকে ভালোবাসে ভাই।
মন থেকেই ভালোবাসে। আচ্ছা আচ্ছা, শোনেন আমি কি বলি। আচ্ছা, এখন ভাবি তো গ্রামের মেয়ে, তাই না?
জি জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু জানি গ্রামের মেয়েরা স্বামীদেরকে অনেক ভালোবাসে, হাত পা টিপে দেয়।
একদম সময় বলে সময় দিলে ধান তুললো সিজনে গা হাঁকতে ছিল, গা টিপে দাও, গা টিপে দিলে তো মনে করো 3 ঘন্টা কি 4 ঘন্টা উঠতে পারলাম না।
বিশাল ব্যাপার তো, ভালো মেসেজ করে দেয়, তাই তো?
ও না ভাই, বেড়া দলে আপনার ভাবি টিপ দিলে আল্লাহর সাথে মনে করো এই ফ্যান্সি লেগে আসছে।
হ্যাঁ। তাই?
একবার
দেখেন, মানে
এক মাস ফ্যান্সি লেগে আসছে।
তার শরীরে ব্যথাই যখন জর্জরিত হয়ে যায়, হাত পা প্রচন্ড ব্যথা হয়, তার স্ত্রী হাত পা টিপে দেয়, দেওয়ার পরে সুন্দর সুস্থ অনুভব করে, তাই তো?
জি জি। মনে করো কষ্ট হলে কয় কি আছে তোমার এই সমস্যা।
যাক, ভালো খোঁজ খবর। আচ্ছা, আপনি কেমন ভালোবাসেন ভাবি?
আমি খুব ভালোবাসি ভাই।
আপনিও হাত পা টিপে দেন তো তার?
না, আমি মেয়ের গায়ে গায়ে দিই।
কি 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 কি?
না, আমি মেয়ের গায়ে গায়ে দিই। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার একটা ইম্পর্টেন্ট বিষয় পাইছি। আমি ভাইরে যখন প্রশ্ন করলাম ভাই কি ভাবির গা হাত পা টিপে দেয়, তা ভাই বলে না, আমি মেয়ে লোকের গায়ে হাত দিই নাই।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিষয়টা কিন্তু আবার অন্যরকম হতে যাচ্ছে। যে আপনি মেয়ে লোকের গায়ে হাত দেন না, সে না আপনার স্ত্রী?
স্ত্রী ভাই গায়ে হাত দিলে, মেয়েদের হাত দিলে আমার ভালো লাগে না। আমার স্বামী স্ত্রী রাত্রি হয়, সদিনে আমাদের ভাই বোন থাকে, খালি জিনিস খারাপ লাগে ভাই।
আচ্ছা, তো ওই সময় কি আপনি ভাবির বলেন, এই দেখ তুই হল আমার বোন হইস, আমি হাত পা টিপে দিতে পারবো না?
না, না, আমার বোন হয় না। আমার স্ত্রী স্ত্রী হয়ে থাকতে হয়।
আপনার মা বাবা আছে?
আর মা থেকে মানে বাবা সব বাপ আছে, আমার মা থেকে মা আছে, মা থেকে আমি মানে মা থাকে চোখ আছে কাজ করে।
তার বাপ মা আছে, আর মা থেকেও মা নেই, তার মানে মা চৌগাছে কাজ করে, মানে মা আপনার ছেড়ে চলে গেছিল নাকি?
হ্যাঁ, শোনো, মাতে চলে যাচ্ছিল, চলে গেছে। দাদা দাদা মা দাদাতে মানুষ উঠেছে, বাসায় কাজ করতাম, আবার যশোরের বাসায় কাজ করতাম, যশোরের নাভারণ বেনাপোল দিয়ে সাতক্ষীরাতে কাজ করতাম।
তাই
ধরো পিকনিক।
আচ্ছা, আপনার মার সাথে কথা হয়?
না।
দেখা হয়?
দেখা হয় না, কথা হয় না।
কতদিন দেখা হয় না, কথা হয় না?
প্রায় ধরো 5-6 মাস দেখা কথা হয় না।
মাত্র 5-6 মাস?
হ্যাঁ। আর মনে করো আড়াই মাসটা দেখা হয়েছে, হয়ে কথা কই না।
আপনার খোঁজ খবর নেয় না?
না, আমি খোঁজ খবর নিই না।
এটা হলো মাইক্রোফোন, বুঝতে পারছেন কি? এটা মাইক্রোফোন বলো।
সমস্যা নেই। সমস্যা নেই, বুঝতে পারছি।
তবে ভাই কিন্তু জিনিয়াস, ভাইয়ের ভিতরে যথেষ্ট পরিমাণ ট্যালেন্ট আছে, জ্ঞান আছে, উনি সহজে অনেক কিছু বুঝে ফেলে। ঠিক আছে, তা দোয়া করি ভাই আসলে ভালো থাকুক। আচ্ছা ভাই, আপনি পড়াশোনা করেছেন?
আমি পরে পড়েছি মনে করো ক্লাস 10, 9-তে পড়েছি, স্যারে কিছু স্যার কিছু।
কি করেছেন?
স্যারে মেরে মনে করো মারা মারিলাম।
স্যারের মারিলেন? আচ্ছা, কারণ কি? কারণ কি?
কারণ মনে পড়লে মনে করো সে বোন তাল সে আর মনে করো আমি দেখছি এক উপরতে আপু চোখ মারলে।
কি, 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 কি?
দেখছি এক উপরতে আপু চোখ মারলে।
ওখানে আপনি চোখ মেরেছে?
হ্যাঁ।
আপনি তখন কোন ক্লাসে?
9-এ পড়ছি।
পরীক্ষা দেওয়ার সময় ভাইয়ের এক আপু চোখ মেরিছে, ভাই তখন ক্লাস 9-এ পড়াচ্ছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা, যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা বেশি সময় নেবো না ভাইয়ের সাথে। আচ্ছা ভাই, এই যে ভিডিও করলাম, ভিডিও তো আমাদের চ্যানেলে ছাড়বো, তা আমাদের ভিডিও আপনি দেখবেন, হ্যাঁ? দেই আপনার কি ফোন ওই দেখা দিচ্ছি।
বাটন ফোন, টাচ ফোন হারাই গেছে, নিয়ে টাচ ফোন কি আনছে এগুলো, বুঝছেন?
तेरा तो गेम बजाना पड़े।
টাচ ফোন চুরি নিয়ে গেল।
তারপর টাচ ফোন নেই?
টাচ ফোন দেবে কাকা।
কবে?
দেবে নে, এই সামনে মাসের ওয়াট ফোন দেবে।
তা আপনার তো ইনকাম ভালো, কাকা দেবে কেন?
ইনকাম ভালো বললাম না তো, আমি তোমাকে কি বললাম? ও 8 টাকা নেই ভাই।
কদিন তাহলে এতক্ষণে কার ভাষ্যকার নিলাম, হ্যাঁ?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কদিন তাহলে এতক্ষণে কার ভাষ্যকার নিলাম, হ্যাঁ?